সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো আপনারা যদি শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, আপনারা শীতকালে আটশো থেকে এক হাজার পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা শীতকালে চাষ করতে পারবেন। এরকম সাইজের দেশি গুলশা মাছের পোনা পুকুরে খাবার খায় এবং বড় হয়। তো ভিউয়ার্স, আমাদের গুলশা মাছের পোনাগুলো আপনারা যদি চাষ করতে চান মাত্র দশ মাত্র দশ পিসে কেজি আসবে ছয় মাসে। আপনার ছয় মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। ছয় মাসে মাত্র দশ পিসে কেজি আসবে আমাদের দেশি গুলশা মাছের পোনা। তো আপনারা কিভাবে দেশি গুলশা মাছের পোনা কালচার করবেন আজকে আপনাদেরকে বলবো। তো আমরা যে নিয়মে মাছের পোনাগুলো চাষ করে থাকি এই নিয়মে আপনাদেরকে বলবো। তো আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দেবেন, পুকুরে তিন ফিট পানি দেবেন, পুকুরের তলার ময়লা আগাছা আবর্জনা পরিষ্কার করে পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দেবেন। তারপরে আমাদের এই দেশি গুলশা মাছের পোনা চাষ করবেন প্রতি শতকে দুইশো পিস। তো বেশ, দৈনিক দুই বেলা খাবার দিতে হবে আমাদের গুলশা মাছের পোনাগুলোকে। মাত্র দুই বেলা খাবার দিবেন। জিরো পয়েন্ট ফাইভ যে ফিট খাবার রয়েছে এগুলা গুলশা মাছের পোনাগুলোকে খাওয়াবেন। তো বেশ, আমাদের এখানে সকল ধরনের সকল সাইজের সকল ক্যাটাগরি গুলশা মাছের পোনা রয়েছে। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের কাছ থেকে দেশি গুলশা মাছের পোনা সহ নানা জাতের মাছের পোনা। তো বেশ, আমরা মাছ চাষের সকল তথ্য পরামর্শ দিয়ে থাকি। আমাদের এখান থেকে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছ ক্রয় করতে পারবেন, মাছ চাষের সকল তথ্য পরামর্শ সংগ্রহ করতে পারবেন। তো বেশ, গুলশা মাছের পোনাগুলোকে চাষ চাষের জন্য আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। গুলশা মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন দেশি শিং, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া এবং ট্যাংরা মাছের পোনা। তো বেশ, আপনার যে কোনো মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন বা এককভাবে চাষ করতে পারবেন। তো বেশ, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।